নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অমিত। প্রত্যেক দিনের মতো সম্ভাব্য যে রাশিফল, সেই রাশিফল নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। আজ 17ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, ইংরাজি 2রা মার্চ 2025। আজকের যে সম্ভাব্য যে রাশিফল, সেই রাশিফল সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথমে যে 12টা রাশি, সেই 12টা রাশির নাম একবার করে আপনাদের সামনে বলছি, তারপরে শুরু করব। প্রথমে বলি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই যে 12টা রাশি, এই 12টা রাশি সম্বন্ধে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে ঠাকুর দেবতা এবং গুরুজনদের প্রতি একটা ভক্তি, আলাদা রকম একটা ভক্তি শ্রদ্ধা আসবে। তাই বলবো যারা গুরুজন আছেন তাদেরকে একটুখানি তাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবেন, তাদেরকে একটু বেশি করে ভালোবাসবেন, ঠাকুর দেবতাকে একটুখানি শ্রদ্ধা করবেন, দেখবেন আপনার কিন্তু আজকের দিনটা খুব ভালোভাবে কাটবে। কেননা আপনি যদি তাদেরকে শ্রদ্ধা এবং ভালোবাসা যদি দেখান, তাহলে কিন্তু আপনার যে আশীর্বাদটা করবে, সেই আশীর্বাদটা কিন্তু একটা বড় পাওনা হিসাবে থেকে যাবে। তাই বলবো আজকের দিনটা কিন্তু একটু গুরুজনদের ওপরে ভক্তি শ্রদ্ধা রাখবেন। এরপরে আসি বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে গুরুজন যারা আছে তাদের কাছ থেকে কিন্তু আপনার নতুন করে কিছু শেখবার একটা জায়গা দেখা যাচ্ছে, নতুন কিছু পাওয়ার আশা থাকবে। তাই শিক্ষামূলক কোনো কাজ, ধর্মমূলক কোনো কাজ বা যে কোনো কাজে যারা গুরু আছে, শিক্ষাগুরু হোক, ধর্মগুরু হোক, যে গুরুই হোক না কেন, তাদের কাছ থেকে কিন্তু সঠিক পথ চলবার একটা পদ্ধতি কিন্তু আপনাদেরকে আজকে শিখিয়ে দেবে। তাই এরকম যদি কোনো কন্ডিশান আপনাদের সামনে আজকে এসে থাকে, অবশ্যই আপনারা কিন্তু মিস করবেন না, দেখবেন আপনাদের একটা ভালো জায়গায় কিন্তু পৌঁছে দেবে। এরপরে আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হবে। সেটা কি হতে পারে? নিজেদের পরিবারের ভিতরে হতে পারে, বন্ধুবান্ধবের ভিতরে হতে পারে, বা প্রেমিক প্রেমিকার ভিতরে হতে পারে, বা সন্তানদের সাথেও হতে পারে। এই ভুল বোঝাবুঝির কারণে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু বড় লসের সম্ভাবনা থাকবে। তাই আপনাদেরকে বলবো, যেখানে এইরকম কোনো কিছু আপনাদের মনে হতে পারে যে ভুল বোঝাবুঝি হচ্ছে বা কোনো রকম একটা সম্পর্কের জায়গা নষ্ট হতে চলেছে, সেই জায়গার থেকে কিন্তু আপনি দূরে সরে থাকুন। যে কাজটা আজকে করার দরকার সেই কাজটা আপনি পরে করুন, দেখবেন আপনারই লাভ হবে।
এবার আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনারা যে ভুলগুলো অন্যদিন করতেন, হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন না, যে কোনো কাজে লস হয়ে যেত, কিন্তু আজকে দেখবেন যে কাজটা আপনার লস হতো সেই কাজটা কিন্তু আজকে সঠিকভাবে আপনি করে দেখাতে পারবেন। তাই আজকের দিন যদি আপনি বড় বড় সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তটা কিন্তু সঠিক হবে এবং বড় বড় কাজ করলে সেখান থেকে কিন্তু বড় সুনাম আসবে। সে যেখানে কোনো ইনভেস্ট যদি করেন কোথাও, সেটাও কিন্তু সঠিক ইনভেস্ট হতে পারে। তা সকলকে বলবো, যেটাই করবেন না কেন আপনার রিস্কে করবেন। বড় ইনভেস্ট বা টাকা পয়সা লাগানোর ক্ষেত্রে আপনাদেরকে বলবো, কেননা আমি এখানে জ্যোতিষ শাস্ত্র সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এবার টাকা পয়সা লাগানোর বিষয়টা আমি বললাম আপনি লাগিয়ে দেবেন, সেটা কিন্তু হয় না। সমস্ত বিষয়টা কিন্তু আলাদা গ্রহ নক্ষত্র বা জন্ম ছকের উপরেও কিন্তু নির্ভর করে। তাই এখানে জাস্ট একটা সম্ভাব্য রাশিফল তুলে ধরেছি। তাই যা কিছু করবেন না কেন ভালো করে বিচার বিশ্লেষণ করে বা সঠিক জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার জন্মছকটা একবার দেখিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনি সেই বড় বড় সিদ্ধান্তগুলো নেবেন। এখানে একটা সম্ভাব্য একটা রাশিফল কিন্তু আমি তুলে ধরছি। এরপরে আসব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু একটা বিপদের সম্ভাবনা। আপনার যেখানেই চলুন না কেন, সে রাস্তাঘাট বলুন বা কর্মের স্থানে যান বা শিক্ষাক্ষেত্রে যান, সঙ্গীতে বা কোনো চিকিৎসা ক্ষেত্রে যান, যেখানেই যান না কেন সেখানে কিন্তু আজকে আপনার একটা লসের সম্ভাবনা, কোনো বড় বিপদের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই বলবো, আপনি বাড়ির থেকে যখনই বেরোবেন বা বাড়িতে বসেও কিন্তু বিপদ হতে পারে। তাই যদি কোনো রকম কোনো খারাপ কিছু কন্ডিশান বা খারাপ কোনো সংকেত, অশুভ কোনো সংকেত আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি আগের থেকে কিন্তু সে তার মোকাবেলা করবার চেষ্টা করবেন, না হলে কিন্তু বড় সমস্যা হতে পারে। এরপরে আসি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু একটা মানসিক শান্তি আসতে পারে যে কোনো দিক থেকে, মানুষকে খাইয়ে, মানুষকে শিখিয়ে পড়িয়ে, গান বাজনা শিখিয়ে বা কোনো নতুন কাজের সাথে তাকে যুক্ত করিয়ে বা কোনো কিছু দিয়ে বা এরকমভাবে একটা মানসিক শান্তি আসতে পারে, বা বাড়িতে নতুন অতিথি আসতে পারে বা নতুন মানুষের কিন্তু আগমন হতে পারে। যে কোনো কাজ করিয়ে কিন্তু আপনার একটা আজকে মানসিক শান্তি বা মানসিক তৃপ্তি আসতে পারে। তো এরকম যেসব কাজগুলো হতে পারে সেগুলো আপনি মন দিয়ে করতে পারেন, দেখবেন সেখান থেকে আপনার ভালো কিছুই হবে। এরপরে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা হঠাৎ হঠাৎ কোনো পরিবর্তন, মনের পরিবর্তন হতে পারে। দেখা যায় আপনি হয়তো একটা ব্যবসা করছিলেন, সেই ব্যবসাটা মনে হতে পারে যে না, এই ব্যবসাটা চেঞ্জ করে অন্য একটা কিছু করি, বা একটা কাজ করছিলেন যে এইভাবে করতে হবে, হঠাৎ করে হয়তো সে ডিসিশানটা চেঞ্জ করে দিলেন। যাই হোক, এটা একটা জাস্ট আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে যে কাজের সাথেই থাকুন না কেন, এখান থেকে বলছি পরিবর্তন, মনের পরিবর্তন হয়ে কিন্তু সেই জায়গাটায় লস হতে পারে।
হঠাৎ করে মনের পরিবর্তন হওয়ার কারণে কিন্তু আপনার কোনো না কোনো দিক থেকে বড় লসও হতে পারে, লাভও হতে পারে। তাই মনের পরিবর্তন করবার আগে কিন্তু অনেক চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু কোনো কিছু সিদ্ধান্ত নেবেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। এবার আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে যারা এতদিন আপনার বন্ধু মনে হতো তারা বন্ধুই থাকবে, কিন্তু যারা আপনার শত্রু মনে হতো কিন্তু তাদের সাথে কিন্তু নতুন করে বন্ধুত্ব শুরু হতে পারে। তা সেই ক্ষেত্রে বলবো যে আপনার যদি সেরকম কোনো শত্রু বন্ধু থেকে থাকে, যে মনে হতে পারে যে ও আমার শত্রু বা খারাপ, সেরকম যদি মনে হয়, তাহলে সে কিন্তু আজকে আপনার সাথে বন্ধুত্ব করতে পারে বা আপনার পুরনো যে রাগ, সেই রাগটা মিটিয়ে নেওয়ার একটা দিন কিন্তু আসতে পারে আজকে। তা সেই ক্ষেত্রে বলবো যে এরকম কোনো সিস্টেম যদি আসে, যদি মনে হয় না আমি আমার যে শত্রু ছিল তার সাথে আমি বন্ধুত্ব করব, তাহলে সেই বন্ধুত্বের জায়গাটা কিন্তু নতুন করে আবার শুরু করতে পারেন। তা সেই দিনটা কিন্তু আজকে আপনার আমার এখান থেকে যে সম্ভাব্য রাশিফল, সেই রাশিফল অনুযায়ী কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই বলবো যে আপনারা কিন্তু সেটা আপনি সেইভাবে করতে পারেন। এরপরে আসব মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের অবনতি হতে পারে যে কোনো দিক থেকে। হঠাৎ করে কোনো সমস্যা, শারীরিক কোনো দুর্বলতা বা কোনো দুর্ঘটনা, কোনো রকম কোনো সমস্যা, যে কোনো কারণে, পেটের কোনো সমস্যা, হঠাৎ করে পেটে ব্যথা হতে পারে বা শারীরিক কোনো সমস্যার কারণে কিন্তু আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। যদি তেমন কোনো শরীরে কোনো অসুবিধা মনে হয়, শরীর খারাপ মনে হচ্ছে যদি মনে হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু দুঃখ কষ্টময় দিনটা যাবে। যেখানেই যাবেন সেখান থেকে আপনার বড় উল্টোপাল্টা কথা শুনতে হতে পারে বা অপমানিত হতে পারেন। সেই ক্ষেত্রে আপনার মানসিক একটা কষ্ট, মানসিক একটা দুঃখ পেতে পারেন। তো সেক্ষেত্রে বলবো যে কোথাও যদি আপনার মনে হয় যে কেউ আপনাকে দুঃখ কষ্ট দেবে, তাহলে সেই মানুষগুলোর থেকে আপনি একটু দূরে থাকবেন। আজকের দিনটা কিন্তু এমন কিছু দেখাচ্ছে যে আপনার দুঃখ কষ্ট পেতে পারেন বা একটা কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনার কষ্ট হতে পারে। সেটা মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, দৈহিক হতে পারে, যে কোনো দিক থেকে কিন্তু একটা মানসিক প্রেশার বা কষ্ট কিন্তু আপনি পেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি সেইভাবে দিনটা চলবেন, দেখবেন ভালোই যাবে। এরপরে আসি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু শারীরিক একটা দুর্বলতা কাজ করবে। যে কোনো কারণে আপনার শরীর দুর্বল মনে হতে পারে, হঠাৎ করে গাটা ঘেমে কিন্তু শরীরে নানান রকম অস্থিরতা আসতে পারে বা উল্টোপাল্টা খাওয়া দাওয়ার কারণে কিন্তু বদহজম হতে পারে।
বা যে কোনো কারণে কিন্তু আপনার শরীর প্রচণ্ড দুর্বল মনে হতে পারে, বা পেটের কোনো বড় সমস্যা বা পেটের কোনো বড় পীড়ায় আপনার কিন্তু ভোগাতে পারে। তো সেক্ষেত্রে বলবো কালকের দিনটা একটু বুঝে সুঝে খাওয়া দাওয়া করবেন, নাহলে কিন্তু আপনার খাওয়া দাওয়ার কারণে বা যে কোনো কারণে কিন্তু আপনার কিন্তু শরীর দুর্বল মনে হতে পারে বা শারীরিক কোনো কষ্ট কিন্তু আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের যে 12টা রাশি, 12টা রাশির সম্ভাব্য ফলাফল। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিন, কারণ আপনারা শেয়ার করলে বন্ধুদের কাছে পৌঁছে যাবে। অনেক বন্ধুরাই কিন্তু জানতে চান প্রত্যেক দিনের রাশিফল, তাই বলবো আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন এবং পাশে থাকেন, পাশে থেকে এইভাবে আমাকে উৎসাহ দিন। আমি চেষ্টা করব প্রত্যেক দিন যে রাশিফল, সেই রাশিফলের সাথে সাথে আরও কিছু নতুন নতুন টোটকা আপনাদের সামনে তুলে ধরতে, যে টোটকাগুলো করলে কিন্তু আপনার জীবনে মানে অর্থনৈতিক দিক বলুন, শারীরিক দিক বলুন, শত্রুর জায়গা বলুন বা সংসারে কোনো রকম ঝুট ঝামেলা বলুন, এরকম বিভিন্ন দিক থেকে যে সমস্যাগুলো আসছে সেই সমস্যা থেকে কিন্তু আপনি সেই টোটকার মাধ্যমেই কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। তো নমস্কার, আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন।